হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু টাইপস hairstyle যেগুলো অনেকটা দেখতে সুন্দর অ্যান্ড স্পেসিফিক্যালি এই উইন্টার সিজনে যেগুলো সুইটেবল। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর চলো দেরি কিসে, let's jump into the video. প্রথমেই পুরো চুলটাকে ভালো করে কোম করে নেবে, যাতে করে ডিট্যাঙ্গেল চুল একদম লাগে, সেই হিসেবে ভালো করে চুলটা কোম করে নেবে। এবার কোম করে নেওয়ার পর আমি দু সাইডে ডিভাইড করে নিচ্ছি আমার চুলটাকে ঠিক এইভাবে। ডিভাইড করার পর একদম ফ্রন্ট সাইড থেকে আমি কিছু হেয়ার নিয়ে সেটাকে এইভাবে রোল করে করে আবার সাইড থেকে কিছু হেয়ার নিয়ে আবার এগেন রোল। তো এইভাবে নিতে নিতে আমি একদম এন্ডে আসবো। তো তোমরা I think notice করেছো যে আমার চুলটা এই কয়েক দিনের মধ্যে অনেকটা লং হয়ে গেছে। তো তোমরা যারা চাও যে তোমাদের হেয়ার লং স্মুথ এমনও করতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি অবশ্যই তোমাদের জন্য সেই ভিডিও নিয়ে আসবো যে কী করে তোমরা চুলকে খুব দ্রুত লম্বা এবং ঘন করতে পারো। ওকে, তো আমি সেম প্রসেস ফলো করে আমার hairstyle অর্ধেক করে ফেলেছি। এরপর আমি ক্লেচারে করে ওয়ান সাইডটা সেট করে রাখলাম। ফের আমি পরের সাইডে সেম প্রসেসেই রোল করতে করতে হেয়ারস্টাইলটা পুরো কমপ্লিট করব। এবং রোল করার পর পর যখন পুরো অলমোস্ট কমপ্লিট হয়ে আসবে তখন আমি এন্ড পর্যায়ে সুইট ক্লেচার দিয়ে এন্ডে আটকে দেবো। ঠিক এইভাবে আমি ক্লেচারে করে চুলটাকে আটকে দেবো অ্যান্ড তোমরা ফাইনালি লুক দেখতেই পাচ্ছ। So yeah, this is my final hairstyle guys. তো এই হেয়ারস্টাইলটা লং হেয়ার বা শর্ট হেয়ার যে কোনো ধরনের হেয়ারে তোমরা ক্যারি করতে পারবে আর অনেকটা ভালোও লাগবে দেখতে। তো আমার লং হেয়ার, তো আমি এখানে এই হেয়ারস্টাইলটা করে অবশ্যই ভালোই লাগছে আমার। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। Okay, next hairstyle is very simple but beautiful. তো এইভাবে পুরোপুরি অল হেয়ারকে কোম করে নিয়ে যেরকম আমরা মেয়েরা হাই পনিটেল hairstyle করি ঠিক সেইভাবে চুলটাকে সিকিওর করতে হবে। এবং লাস্ট স্টেপে পুরোপুরি চুলটাকে না নিয়ে তার অর্ধেক কিংবা অর্ধেকের থেকে কম চুলটাকে এইভাবে এ করে নিতে হবে, ঠিক আমি যেইভাবে ভিডিওতে দেখাচ্ছি। আর বাদবাকি অংশের চুলের অংশটাকে এইভাবে সিকিওর করে নেবে দু সাইড থেকে। And yeah, this final hairstyle. তো দেখতেই পাচ্ছ কতটা ইজি অ্যান্ড কতটা ক্যাজুয়াল কমফোর্টেবল লুক দিচ্ছে। সত্যি কথা বলতে গাইস, আমি যখনই একটু বোরিং হয়ে পড়ি আমি রিল্যাক্স ফিল করার জন্য এই হেয়ারস্টাইলটা ইউজ করি, কেন আমার এটা খুবই কমফোর্টেবল ফিল হয় এই হেয়ারস্টাইলে। Okay, move on the next hairstyle. তো প্রথমেই এইভাবে চুলটাকে নিয়ে নিয়েছি এবং দু সাইড থেকে লক্স টাইপের বের করে নিয়েছি এবং ঠিক তোমার ফিঙ্গার্সের হেল্প নিয়ে এইভাবে হেয়ারটাকে সিকিওর করে নিতে হবে, ঠিক আমি যেইভাবে ভিডিওতে দেখাচ্ছি। অ্যান্ড কোনো একটা ধরনের মানে I mean বড় ধরনের ক্লেচার নিয়ে চুলটাকে এইভাবে সিকিওর করে নিতে হবে এবং বাকি হেয়ারটাকে ঠিক এইভাবে সেট করে দিতে হবে। And yeah, this is final hairstyle. তো hairstyle ডান, জাস্ট টু থেকে টু মিনিটসও লাগছে না গাইস হেয়ারস্টাইলগুলো ক্রিয়েট করতে। তো প্রথমে যেটা বললাম, খুবই ইজি অ্যান্ড কমফোর্টেবল hairstyle প্রত্যেকটাই। এই হেয়ারস্টাইলটাও আমার ফেভারিট hairstyle, তো তোমাদের কেমন লাগলো জানিও। Okay, next hairstyle is very easy. দেখতেই পাচ্ছ যেরকম আমরা নর্মাল বান করি ঠিক সেইভাবে পাক খাইয়ে খাইয়ে জাস্ট ক্লেচার নিয়ে লক করে দিলে। গাইস ইউজুয়ালি আমি এই হেয়ারস্টাইলই সবসময় করে থাকি, আমার কমফোর্ট ফিল হয় এই হেয়ারস্টাইলগুলো ক্রিয়েট করে রাখলে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক পজিটিভ।